নমস্কার বন্ধু, আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এই যে দেখছেন প্লাইয়ের পাল্লাগুলো, তো এগুলো পাল্লাগুলো সব ফিটিং করে নিয়েছি। ফিটিং করার পর আমরা এগুলো সব খুলে নেব। এই যে দেখছেন পাল্লাগুলো সবাই কিন্তু খুলে নিয়েছি। খোলার পর কিন্তু আমি যে কাজটা করব, যে ফেভিকল দিয়ে, ফেভিকল মেরিন দিয়ে কিন্তু আমি কাজটা করছি পুরোটাই। তো আপনারা ফেভিকল মেরিন দিয়ে বা ফেভিকল এসএইচ বা ফেভিকল যেগুলো হাইপার, এইসব দিয়ে কিন্তু এগুলো পেস্টিং করা উচিত। তো এসব দিয়ে পেস্টিং করবে। এটা ব্যাক সাইডটা আমি দেখছেন পেস্টিং করে নিয়েছি এবং সামনেটা পেস্টিং করে নিয়েছি। তো আমার চ্যানেলটা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে করে এরকম ধরনের শিক্ষণীয় ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। তো যে কোনো প্লাইয়ের কাজে হোক না কেন, প্রতিটা প্লাইয়ের কাজেই কিন্তু ফেভিকল মেরিন বা সাদা জাতীয় যে ফেভিকলগুলো হয় সেগুলো ব্যবহার করতে হবে। আর যেগুলো ফেভিকল হিটেক ফিটেক এগুলো আর্ট বা রাউন্ড শেপের ক্ষেত্রে এগুলো ব্যবহার করা উচিত। ওগুলা দেখে নিতে হবে যে ওগুলো রাউন্ড বা আর্টের ক্ষেত্রে কম কাজ যেগুলো হয় সেগুলোর ক্ষেত্রে ব্যবহার করতে হবে। কেননা অনেক মিস্ত্রি কী করে যে এগুলো দিয়ে পুরো কাজটাই করে দেয়, কেননা কাজটা জলদি হবে। আর তাতে অনেক মিস্ত্রি কী করে কাজে কম পয়সা নেয় আর ওটা করে দেয়, তার জন্য ওগুলো লাস্টিংটা খুবই কম হয়ে যায়, মানে কোনো সময় ছেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো ছেড়ে গেলে এই যে দেখছেন পাল্লাটা কত সুন্দরভাবে হয়েছে। তো এটা কি হয় পরে ছেড়ে যেতে খোঁজে, ছেড়ে গেলে কি হয় পাল্লাটা ব্যবহার করতে অসুবিধা হয়। তার জন্য ফেভিকল সাদা জাতীয় ব্যবহার করতে হবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.